ভাইয়া,
হ্যাঁ,
C C C C C, আপনার রুচি এত খারাপ।
এই কি কস তুই বেটা?
আপনি বলে kabila ভাইয়ের বন্ধু নাবিলা আপার আমার লগের লাইন মারে,
এই আমি শিরিনের লগে লাইন মারি না, শিরিন আমার লগে লাইন মারে, জানোস তুই? তোরে কে কইছে এই কথা?
সবাই তো কইল।
শুভরে গিয়া জিজ্ঞাস। আজকে আমি যদি শিরিনের লগে লাইন মারতাম, শিরিন এই বাসায় থাকতো, তগো অরে ভাবি কয়ে ডাকতে হইতো, খিদা লাগলে খাওন চাইতে হইতো ওর কাছে। বেটা আমি বুঝবাজ দিয়া দূরে সরায় রাখছি, এখন চাস বন্ধুত্ব।
কিন্তু ভাইয়া এটাও তো অবৈধ।
এই বেটা, যে কোনো বয়সের মানুষের সাথে বন্ধুত্ব করা যায়, জানোস না তো কিছু, শিখ বেটা।
কিন্তু ভাইয়া একটা জিনিস বুঝলাম না, হিয়া তো আন্দোলনও লুলনও হিগানের উপরে পাগল হইল কিনলে। আচ্ছা ভাইয়া বাদ দেন। ভাইয়া আমি আপনার কাছে একটা জিনিস আমার দিতে
কি জিনিস জাঙ্গা দিতে পারব না গোলাম।
দূর জাঙ্গি করে স্যার ভাইয়া, অন্য জিনিস চাও ভাইয়া।
এই কি জিনিস ক?
ভাইয়া আপনি যে ওষুধটা খান এই ওষুধটা আর দেন না, এই ওষুধটা খাই দুনিয়ার বুড়া বেটি বেগুনের পাগল করে দিন।
এই
এই করেন কিনলে ওষুধটা টেয়া দিয়ে কিনিল মু।
এই এই এই।
হ্যালো লামিয়া, কি অবস্থা তোমার?
এই তো ভালো, তোর কি খবর? কেরম আছোস?
এই তো ভালো আছি।
তুই কই?
এই তো আমি ভার্সিটিতে ক্লাসে।
তোর ভার্সিটি কোনায়?
আর ভার্সিটি তো ধানমন্ডি।
ও, আই তো ঢাকায় ছিলাম রে।
কি কোনটাই তুমি টাকা
আই তো বনানী যাইতে আছি।
কি আরে এটা কি?
আরে এটা ওগা সীসা লাউঞ্জ, তুই চলে আয়, আমরা চিল টিল করিও, লগে আর কগা ফ্রেন্ডও আইব।
আরে বাবুরে চিলমিল এগুলা ধানমন্ডিতে করবো, তুই ধানমন্ডিতে চলে আইও।
আরে অন যদি আয় ধানমন্ডিতে যাইতে যে অনেক জ্যাম পড়বো, তুই যদি পারস তুই চলে আয়। আর তুই রওনা দেওয়ার আগে আরো ওগা ফোন this, তাহলে দেয়া হইব।
আরে বাবুরে তুই ধানমন্ডি চলে আইও, ধানমন্ডিতে কি খাইবা সব আছে।
আরে ধানমন্ডিতে আজকে আইতে পারতাম না, তুই যদি আনো আইয়স তাহলে আরে জানাইস, আদারওয়াইজ আরেকদিন নেক্সট কোনোদিন মিট করিও আর কি।
আচ্ছা দাঁড়াও আমি দেখতেছি।
কি রে, তুই না আরে কইলি তুই ভার্সিটিতে?
আরে বাবুরে বনানি যাবে বলি তো ভার্সিটি তুমি বাসাতে আইছি, বাসাতে আইসি যে শুভ বাইরে এই অবস্থা। kabila ভাই গিয়ে কয় গিয়ে ডাক্তারের কাছে যাইতে হইব, অঙ্গে একটা রুগীর রে হালাই কেমনে আয় কত।
বুঝছি, তোর আর চাপাবাজি করান লাগতো না, তুই আগেও ফোন নিয়ে আসলি, অন ফোন নিয়েই আসোস।
এ রইলাম মিয়া, তুই কিন্তু বারবার আরে অপমানি কর, এসব কথা কিন্তু ভালো লাগেন না। তুই ধানমন্ডি আইও, ধানমন্ডি আইসা আমার বাসার কি অবস্থা, তুই কি খাইবা ধানমন্ডিতে আইলে সব খাওয়ামো।
আচ্ছা ঠিক আছে, আয় ধানমন্ডি যাই তোরে কল দিও।
হ্যাঁ এবার লাইনে আইছো। আচ্ছা এত সুন্দর করে যে কথা কর, তোমার লগে কি আছে?
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।